নমস্কার। কর্মফলদাতা গ্রহ শনিদেব, যার নামে পৃথিবী কাঁপে, সকলেই আতঙ্কিত হয় যেই শনিদেবের নাম শুনলে, সেই ন্যায় বিচারক শনিদেব কিন্তু তিনটি রাশির জাতক জাতিকার উপর বহুদিন ধরে কঠিন কঠিন পরীক্ষা নিচ্ছিলেন। এখনো তারা কঠিন পরীক্ষাই দিয়ে চলেছেন, কিন্তু তাদের পরীক্ষা শেষ। 2026 সাল ফল প্রকাশের পালা। শনিদেব কৃপা বর্ষণ করছেন তিনটি রাশির জাতক জাতিকার উপর। তাদের বহু কঠিন পরীক্ষার উত্তীর্ণ হওয়ার ফল কিন্তু এই 2026 সালে শনিদেব তাদের দেবেন। তাদের গলায় সৌভাগ্যের মালা পরাবেন। যে তিন রাশির জাতক জাতিকা জানতে পারবেন ভিডিওর শেষে। এই তিন রাশির জাতক জাতিকার কর্ম হারিয়েছে, কেউ বা হারিয়েছেন নিজের স্বজন। এই দুঃখ দুর্দশা, আর্থিক সংকট এবং রোগ ভোগের মধ্যে দিয়ে যারা খুঁড়িয়ে খুঁড়িয়ে এতদিন কাটালেন, তাদের কিন্তু ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। তাদের আর কষ্টের দিন থাকবে না আগামী 2026 সালে। এই 2026 সালে শনিদেব তিন রাশির ওপরে তার দয়া, তার কৃপা কিন্তু দেখাবেন। এই তিন রাশির মামলা মোকদ্দমা চলছিল, সেগুলোও কেটে যাবে, নাম সম্মান বাড়বে, ফিরে পাবে তারা কর্ম এবং মানসিক বল, শারীরিক সুস্থতা। সেই তিন রাশির জাতক জাতিকা কারা? সেই তিন রাশির জাতক জাতিকা হচ্ছে মকর রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। এই তিন রাশির জাতক জাতিকাদের সর্বশত্রু বিনাশ হতে চলেছে শনির কৃপায় 2026 সালে। আপনি যদি এই তিন রাশির জাতকের মধ্যে কেউ হয়ে থাকেন, আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনি আরো ভালো থাকতে প্রতি শনিবার দিন গ্রহরাজের বীজ মন্ত্র আপনি পাঠ করবেন প্রতি শনিবার 28 বার করে, তাহলে আরো ভালো থাকবেন। একটি নীল রুমাল, তাতে একটু আতর লাগিয়ে আপনার ব্যাগে কিংবা আপনার কাছে রেখে দেবেন, তাহলে কিন্তু শনিদেব আরো বেশি মুগ্ধ হয়ে যাবে আপনার প্রতি, তার কৃপা আরো বেড়ে যাবে। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে আর তিন রাশির মধ্যে আপনি একজন হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। সকলে ভালো থাকুন। জয় গ্রহরাজের জয়।